সবাইকে স্বাগত আমাদের MB Coaching Classes যে ইউটিউব ভিডিও সিরিজগুলো চলছিল, আজকে এই সিরিজ 2 এর ভিডিও, বাকি যে 31 থেকে যে 60 MCQ ছিল সেই ভিডিওটা এবং আগের ভিডিওতেই যে MCQ আমরা 30 আলোচনা করেছিলাম সেটারই তার বাকি অংশটুকু আমরা এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এবং আমাদের চ্যানেলটির পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং এখনও পর্যন্ত যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এই ধরনের আরও অসংখ্য ভিডিও পেতে। এবং এই ভিডিওটি যত পারো সম্ভব বন্ধুবান্ধবের কাছে শেয়ার করুন, যাতে সবার কাছে এই ধরনের আপকামিং যে SLST যে স্পেশাল MCQ নিয়ে আমাদের ভিডিও সিরিজগুলো চলছিল, যাতে সেই ভিডিও সিরিজ সবার কাছে খুব সহজে পৌঁছে যায়। ধন্যবাদ সকলে।
Question number 31, the most suitable method for teaching skill in physical education. এই যে আমাদের ফিজিক্যাল এডুকেশনে দক্ষতা শেখানোর জন্য সবচেয়ে উপযুক্ত পদ্ধতি কি? সবচেয়ে উপযুক্ত পদ্ধতি হচ্ছে option B, demonstration method is the correct answer. Question number 32, the first Asian Games were held in. Asian Games কত সালে হয়েছিল? 1951। কোথায় হয়েছিল? নিউ দিল্লিতে হয়েছিল। তাহলে এখানে তাহলে option B is the correct answer. Sorry, option B is the correct answer. এরপরে আসি question number 33, which hormone regulate blood glucose level by lowering it? রক্তে শর্করা হরমোন কমানোর জন্য হরমোন হলো কোন হরমোন? সেটা হচ্ছে option B, insulin hormone. Clear? Question number 34, the Sargent jump test is mainly used to measure. Sargent jump কি মেজার করে? অবশ্যই explosive leg power, explosive strength measure করার জন্য ব্যবহার করা হয়। তাহলে option B is the correct answer. Question number 35, the term of oxygen debt was introduced by. Oxygen debt কে প্রথম ইন্ট্রোডিউস করেছিল? তোমরা সবাই জানো কে করেছিল, option A, A B Hill. Question number 36, the center of gravity of human body is in anatomical position line. Anatomical position লাইনে সেন্টার অফ গ্র্যাভিটি কোথায় অবস্থান করে? কোথায় অবস্থান করে? Slightly anterior to second sacral vertebral বা সেকেন্ড স্যাক্রাল ভার্টিব্রালের ঠিক সামনের দিকে কিন্তু এই অ্যানাটমিক্যাল পজিশনে যদি আমরা সেন্টার অফ গ্র্যাভিটি দেখি সেখানে কিন্তু বিরাজ করে। Option B is the correct answer. Question number 37, which Indian first won a medal in World Championship Athletics? অ্যাথলেটিক্সে ভারতীয় মহিলা চ্যাম্পিয়নশিপে পদক জিতেছিলেন কে? সবার প্রথম অঞ্জু ববি George. Option A is the correct answer. 38, the flexed arm hang test is primarily measure. Flexed arm hang test মূলত কি মাপে? Muscular endurance. Option B is the correct answer. 39, which personality theory suggest body types determine temperament? অর্থাৎ পার্সোনালিটি যে সাথে যে দেহের গঠন অনুযায়ী যে স্বভাব নির্ধারিত হয়, কোন পার্সোনালিটি থিওরিতে এটাকে বলেছে? এখানে দেখো অপশন আছে কি জাং থিওরি, ভালো করে দেখো, Sheldon somatotype theory, Freud theory, Adler theory. এখানে কে বলেছিল তার সাথে বডি টাইপের সাথে পার্সোনালিটি ডিপেন্ড করে? Sheldon somatotype theory. Option B is the correct answer. Question number 14, the normal human respiratory rate per minute at rest, মানে বিশ্রাম অবস্থা আমাদের স্বাভাবিক শ্বাস প্রশ্বাসের হার কত? 12 থেকে 16 বার। তাহলে option B is the correct answer. Which of the following is not a communicable disease? নিচের কোনটি কমিউনিকেবল ডিজিজ নয়? কমিউনিকেবল ডিজিজ দেখো সব এখানে যেগুলো আছে টিউবারকুলোসিস, ইনফ্লুয়েঞ্জা, হেপাটাইটিস বি, সব আর কমিউনিকেবল ডিজিজ। ডিজিজ নয় কোনটা? Diabetes. Clear? Option B is the correct answer. Question number এরপরে আসছে আমরা 42, in motor learning autonomous stage is characterized by. Autonomous stage character বলতে আমরা কি বুঝি? অটোনোমাস স্টেজ মানে কি? অটোমেটিক পারফরমেন্স হবে, যেখানে স্বয়ংক্রিয়ভাবে পারফরমেন্স হচ্ছে, সেটা হচ্ছে automatic performance. Option C is the correct answer. Question number 43, the illusion agility test is perform to measure. Illusion agility test মূলত কি পরিমাপ করে? এখানে তো বলাই আছে এজিলিটি, তাহলে এজিলিটি মেজার করবে। Option B is the correct answer. Question number 44, which vitamin is essential for calcium absorption? Calcium শোষণের জন্য কোন ভিটামিনের প্রয়োজন হয়? অবশ্যই vitamin D. Option C is the correct answer. Question number 45, the World Anti-Doping Agency WADA was established, হ্যাঁ কত সালে এস্টাবলিশড হয়েছিল? 1999। Option B is the correct answer. Which posture defect is corrected by Bhujangasana? ভুজঙ্গাসনের মাধ্যমে কোন পশ্চারকে সংশোধন করা হয়? ভুজঙ্গাসনের মাধ্যমে কোন পশ্চারকে সংশোধন করা হয়? কি হবে? ভুজঙ্গাসনের মাধ্যমে সংশোধন করা হয়।
তাহলে এবার আমাদের প্রশ্ন নাম্বার হচ্ছে 46, which posture defect is corrected by Bhujangasana? Bhujanga আসনের মাধ্যমে কোন পশ্চার কারেক্ট করা হয়? অবশ্যই কি হয়? অপশন বি কাইফোসিস। মানে তোর ভুল করা আছে, এটা হবে অপশন বি। এরপর আসে আমাদের question number 47, skill related fitness does not include. নিচের কোনটি স্কিল রিলেটেড ফিটনেস নয়? Agility, coordination, balance, body composition. তাহলে obviously body composition, option D is the correct answer. এরপরে আসছে আমাদের question number 48, the Yerkes Dodson law in sports psychology explain. Sports সাইকোলজিতে ইয়ার্কস ডডসন ল বলতে কি বোঝায়? কি বোঝায়? Relationship between arousal and performance. এই আমাদের উত্তেজনার সাথে পারফরমেন্সের কি সম্পর্ক আছে সেটা বোঝাতে বোঝায়। এরপর আসে question number 49, the Indian personality who established YMCA College of Physical Education Madras was. হ্যাঁ, কে করেছিল এটা বলতে হবে, option B H C Buck. Question number 50, which of the following is a ballistic stretching? Ballistic stretching কি? যেটা হচ্ছে একটা bouncing movement stretch, option A is a correct answer.
The normal value of cardiac output in adult at rest is, normal value কত কার্ডিয়াক আউটপুটের? হ্যাঁ, সেটা হচ্ছে 5 থেকে 6 litre per minute. Option C is the correct answer. Question number 52, the concept of learning by doing was proposed by, K propose করেছিল লার্নিং বাই ডুইং? এটা করেছিল option B, John Dewey. Question number 53, the Marjaria stair run test is performed on, কিসের মাধ্যমে পারফর্ম করা হয়? এটা হচ্ছে staircase. Option C is the correct answer. কিসের মাধ্যমে এটা? Staircase method. Option C is the correct answer. Question number 54, which of the correct order of 8 limb of yoga? যোগের যে 8 লিম্ব মানে অষ্টাঙ্গের যে যোগের যে আছে সেখানে তার অপশন কি? সঠিক অপশন হচ্ছে ইয়াম, নিয়াম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধ্যান, ধারণা, সরি ধারণা, ধ্যান, সমাধি। তাহলে option A is the correct answer. এটা কিন্তু মুখস্থ রাখবে, এখান থেকে কিন্তু প্রশ্ন আসতে পারে। Question number 55, the Harvard step test was originally developed to measure, কিসের জন্য করেছিল Harvard step test? Cardiovascular fitness. তাহলে option B is the correct answer. Which part of brain control balance and coordination? কোন পার্ট ব্রেনের ব্যালেন্স এবং কোঅর্ডিনেশনকে, ভারসাম্যকে রক্ষা করে? Cerebellum. Option B is the correct answer. Question number 57, the term of VO2 max refers to, VO2 max বলতে কি বুঝি আমরা? Maximum oxygen uptake capacity. Option A is the correct answer. The World Health Organization who was found in, who কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? হু প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? 1948। Option D is the correct answer. 59, which Indian sportsman is known as Pauli Express? Pauli Express কাকে বলা হতো? পিটি উষাকে পাউলি এক্সপ্রেস নামে পরিচিত। Question number 60, the three plane of human movement are, মানবদের তিনটি যে প্লেন চলে সেগুলোকে কি কি বলে? Sagittal plane, transverse plane, frontal plane. Clear? এই হলো আমাদের টোটাল 60টা এমসিকিউ সিরিজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যত পারেন ভিডিওটি বন্ধু বান্ধবের কাছে শেয়ার করুন, যাতে পরীক্ষার আগে এই যে গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো আছে সেটা সবার কাছে গেলে একটা ওভারঅল ধারণা সবার মধ্যে তৈরি হবে, সেই সাথে সাথে এই এমসিকিউ গুলোর সাথে পরিচিত হয়ে যাবে এবং আশা করব এই ধরনের এমসিকিউ পরীক্ষায় খুব ইজি প্রশ্ন হবে। এবং আমাদের এই ধরনের আরও যদি ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আমাদের নতুন ব্যাচ শুরু হতে চলেছে, যেটা হচ্ছে 14ই সেপ্টেম্বরের পর থেকে যেটা SLST আপার প্রাইমারির জন্য একটা ব্যাচ এবং নেট সেটের জন্য 3 মাসের ক্লাস কোর্স চালু হতে চলেছে। যদি মনে হয় আমাদের এইসব ভিডিও দেখে বা ক্লাসের ভিডিও দেখে আমাদের সাথে ক্লাসে যুক্ত হতে চাও, অবশ্যই স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারের সাথে যোগাযোগ করবে। আমাদের এখন 50% ছাড় চলছে, এই সময়ের মধ্যে যারা ভর্তি হবে তাদের জন্য 50% ছাড়। তাই সুবর্ণ সুযোগ হাতছাড়া না করে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের কোচিং ক্লাসের সাথে যুক্ত হতে পারেন এবং আপনার স্বপ্নকে বাস্তবায়িত করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আবারও বলছি, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।